হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to my video, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। তো ভিউয়ার্স, দুবাই প্রবাসীদের জন্য কিন্তু বিশাল বড় একটি সুখবর আসছে। ঈদের খুশির পাশাপাশি কিন্তু আরও বিশাল বড় একটি খুশির খবর ঈদের দুবাই প্রবাসীদের জন্য। ভিসা ট্রান্সফারটা কিন্তু দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল বাংলাদেশিদের জন্য। দুবাই প্রবাসীরা যারা ছিলেন তারা কিন্তু ভিসা ট্রান্সফারটা করতে পারতেন না। এখন থেকে কিন্তু এই রমজান মাস উপলক্ষে কিন্তু দুবাই গভর্নমেন্ট বাংলাদেশিদের জন্য ভিসা ট্রান্সফারটা চালু করে দিছে। দুবাই প্রবাসীদের জন্য কিন্তু বিশাল বড় একটি সুখবর। ভিসা ট্রান্সফারটা কিন্তু দীর্ঘদিন যাবৎ বন্ধ ছিল, ভিসা ট্রান্সফারটা করা যেত না কোনো কোম্পানিতেই। এখন থেকে কিন্তু আপনারা যে কোনো কোম্পানিতে ভিসা ট্রান্সফারটা করতে পারবেন। যারা ভিসা ট্রান্সফার করতে পারতেছেন না বর্তমানে, ভিসা ট্রান্সফার নিয়ে জটিলতায় আছেন, আপনারা কিন্তু এখন থেকে যে কোনো কোম্পানিতে ভিসা ট্রান্সফারটা করতে পারবেন। ঈদের আগেই কিন্তু এই ভিসা ট্রান্সফারটা চালু করে দিয়েছে রমজান মাস উপলক্ষে বাংলাদেশিদের জন্য। এটা কিন্তু বাংলাদেশিদের জন্য বিশাল বড় একটি সুযোগ। যারা ভিসা ট্রান্সফার নিয়ে জটিলতায় ছিলেন, দীর্ঘদিন যাবৎ কিন্তু বন্ধ ছিল, আপনারা যে কোনো এরিয়াতে এখন কিন্তু ভিসা ট্রান্সফারটা করতে পারবেন। বিভিন্ন টাইপিং সেন্টারে আমি গিয়ে কিন্তু কথা বলছি যে ভিসা ট্রান্সফারটা চালু হয়েছে কিনা, বাংলাদেশের জন্য চালু হয়েছে কিনা। তারা বলতেছে হ্যাঁ, বাংলাদেশিদের জন্য ভিসা ট্রান্সফারটা চালু হয়েছে। বিভিন্ন কোম্পানিতে কিন্তু ভিসা ট্রান্সফারটা অ্যাপ্রুভাল হচ্ছে। আপনারা যারা ভিসা ট্রান্সফারটা করতে চাচ্ছেন আপনারা বর্তমানে করতে পারেন। আবার কবে যে বন্ধ হয়ে যাবে সেটা কিন্তু সঠিক বলা যাচ্ছে না। আপনারা এই সুযোগ থাকাকালীন আপনারা ভিসা ট্রান্সফারটা করে নিতে পারেন। যারা এক কোম্পানি থেকে অন্য কোম্পানিতে ভিসা লাগাতে চাচ্ছেন, ভিসাটা ট্রান্সফার করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু বিশাল বড় একটি সুযোগ। আমি এখন বর্তমানে জুমেরা পার্কে আছি। এখানে অনেক বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ চলতেছে। বিল্ডিং কনস্ট্রাকশনের অন্য কোম্পানির লোকদের সাথে আমি কথা বলছি যে ভিসা ট্রান্সফারটা করা যাচ্ছে কিনা আপনাদের কোম্পানিতে, আমি যদি কোম্পানি ক্যান্সেল করে আপনাদের কোম্পানিতে ভিসা লাগাইতে চাই সেটা পারবো কিনা। তারা বলতেছে হ্যাঁ পারবেন, আমাদের কোম্পানিতে ভিসা লাগানো যাচ্ছে। বেশিরভাগ কোম্পানিতেই কিন্তু সব ধরনের কোম্পানিতে এখন ভিসা লাগানো যাচ্ছে, ভিসাটা ট্রান্সফার করতে যাচ্ছে। দুবাই প্রবাসীদের জন্য কিন্তু বিশাল বড় একটি সুযোগ। তো ভিউয়ার্স, যারা এই বিষয়ে আরও বিস্তারিত জানতে চান আপনি টাইপিং সেন্টারে গিয়ে যোগাযোগ করতে পারেন। আপনার আশেপাশে যে টাইপিং সেন্টারটা আছে সেই টাইপিং সেন্টারে যোগাযোগ করতে পারেন, তারা আরও তথ্য দেওয়ার চেষ্টা করবে। সংযুক্ত আরব আমিরাতের প্রায় প্রতিটা সিটিতেই কিন্তু ভিসা ট্রান্সফারটা খুলে দিছে বাংলাদেশিদের জন্য। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আরও আপডেটমূলক ভিডিওগুলো পাওয়ার জন্য। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।